Hello guys, welcome back to my channel Shubhapriya's কিচেনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো তার জন্য দেখো আজ আমি কি বানাবো বলো তো। আজ আমি দুটো আলু দিয়ে আলুর চিপস বানাবো। তার জন্য আমি মিডিয়াম সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি। দুটো আলুতে পঞ্চাশ পিস আলুর চিপস। তো আমি ইনস্ট্যান্ট চিপসই বানাবো। তার জন্য দেখো যে দশ টাকার প্যাকেটগুলো তোমরা খাও, তো সে সেই ধরনের চিপসই বানাবো। আমি মানে কোনো রকম মশলা প্রেফার করছি না। আমি পার্সোনালি খুব মশলা পছন্দ মশলা দেওয়া চিপস পছন্দ করি না, যার জন্য আমি এই ধরনের চিপসটাই বানাবো। তো তার জন্য আমরা দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, সেটাকে পরিষ্কার করে নেব। ভালো করে আলুর জামা কাপড় খুলে দেবো, মানে আলুর জামা কাপড়টা ছাড়িয়ে দেবো, খারাপ ভেবো না তোমরা কেউ। তো তার জন্য দেখো আমি আলুগুলোকে জামা কাপড় ছাড়িয়ে ফেলেছি অলরেডি আলুর জামা কাপড়। তো আমি স্লাইস করে কেটে নিয়েছি। তোমরা এই ধরনের যে কোনো স্লাইসের মেশিন দিয়ে স্লাইস করে কেটে নিতে পারো, অথবা ছুরির সাহায্যে স্লাইস স্লাইস করে কেটে নিতে পারো। আমি এখানে বেশ স্লাইস করে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলাই নেব, বেশি পাতলা নিতে যাবে না একদম, মানে তো আমরা খুব একটা মোটা করে কাটবো না, আবার খুব একটা পাতলাও চিনচিনে সরুটা করবো না, তাতে চিপসটা একটু দড়ি দড়ি মতো হয়ে যেতে পারে। তো আমরা মিডিয়াম সাইজের করে কেটে নেব। এরপর দেখো আমরা পরিষ্কার করে এটাকে ধুয়ে নেব জলের মধ্যে দিয়ে। ততক্ষণ পরিষ্কার করে ধুয়ে নেব যতক্ষণ না এটা থেকে পরিষ্কার জল বার হচ্ছে। তো দেখো আমি তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে খুব পরিষ্কার জলটা দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমরা জল থেকে তুলে আরেকটা জলের মধ্যে নিয়ে, অল্প জলের মধ্যে নিয়ে আমরা এখানে কিছু আইস কিউব ব্যবহার করব। আইস কিউব অথবা ঠান্ডা জল, তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। আমার কাছে অল্প আইস কিউব ছিল, তার জন্য আমি ঠান্ডা জলটা একটু দিয়েছি। চিপসটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখার কারণে খুব বেশি মচমচে হবে। তো তার জন্য দেখো আমি ফ্রিজ থেকে কিছু আইস কিউব বার করে নেব। আইস কিউবগুলো আমি এই পর্যায়ে মিশিয়ে দেব। তো দেখো আমি আইস কিউবগুলো মিশিয়ে দিয়েছি। এবার আমি ঠান্ডা জল মিশিয়ে দেব। এইভাবে একবার চিপস বানিয়ে দেখো, বাড়ির সবাই তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করবে চিপসটা তৈরি করার জন্য। তো আমরা ঠান্ডা জল ব্যবহার করে ফেলেছি অলরেডি। এখানে আইস কিউব এবং ঠান্ডা জল দিয়ে এটাকে ভিজিয়ে মিনিট পনেরো কুড়ির জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো পনেরো মিনিট বাদে আমি ফিরে আসবো। দেখো এখানে অলরেডি আমরা ভিজে গেছে আলু আলুটা এখানে খুব সুন্দর ভিজে গেছে এবং দেখবে শক্ত শক্ত মতো হয়ে গেছে। যতটা পাতলা করে কাটা ছিল সেই পাতলা একটা নরম ভাবটা আলুর মধ্যে আর থাকবে না, শক্ত শক্ত করে কাট শক্ত শক্ত হয়ে যাবে। তো আমি দেখো এই অবস্থাতে আলুটাকে এখান থেকে তুলে নেব, জল থেকে তুলে নেব। আলুটা যেহেতু অনেকটাই জল সোপ করেছে, তো জলটা আমি একটু চিপে নেব।
তো রোদের কোনো রকম রোদ লাগবে না, তোমরা চাইলে রোদ্দুরে শুকিয়ে নিতে পারো। তো আমি যেহেতু এখানে বলেছি কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই আমি করে দেখাবো, যার জন্য আমি কোনো একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তার উপর আলু আমি আলুটাকে বিছিয়ে দেবো। তো দেখো আমি এগুলোকে ভালোভাবে বিছিয়ে দেবো কাপড়টার ওপর, আর এক পাট চাপা দিয়ে দেবো এই আলুগুলোর ওপর। এর ফলে জলটা খুব সুন্দর করে সোপ করে নেবে। আমি এইভাবেই চাপা দিয়ে মিনিট পনেরো রেখে দেবো হা পাখার হাওয়ায়। তো পনেরো মিনিট বাদে দেখো এখানে খুব সুন্দর শুকিয়ে গেছে আলুগুলো, একটু টান টান হয়ে গেছে। যেহেতু আমরা বরফ জলে ভিজিয়েছিলাম, তো সেক্ষেত্রে আলুগুলো একটু টান টান হয়ে যাবে। এখান থেকে আমি আগের থেকেই একটা কড়াই বসিয়ে রেখেছিলাম ওভেনে, আমি তেল দিয়ে রেখেছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে আমি চিপসটাকে তৈরি করব, হাই ফ্লেমে দেবো না, সেক্ষেত্রে ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে আলুগুলো। তো দেখো তেল উষ্ণ গরম তেলের মধ্যে আমি এটাকে দিয়ে দেবো, দিয়ে মিনিট দশেক আমি অনবরত এভাবেই নাড়তে থাকবো। তো যখন দেখবে কড়ার মধ্যে চিপসগুলো আলুগুলোর গা থেকে অল্প অল্প করে আওয়াজ হচ্ছে এদিক ওদিক নাড়ানোর ফলে, তখন ভাববে পারফেক্টলি কুক হয়ে গেছে। এবং শুধু তাই না, এখানে যখন দেখবে ছোট হয়ে এসছে, অল্প হয়ে এসছে আলুটা, সাইজে ছোটো হয়ে এসছে, তখন বুঝতে হবে চিপসগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো আমি দশ মিনিট অনবরত এইভাবেই নেড়েছি। এদিকে আমার অটোমেটিক্যালি চিপসগুলো গুঁড়িয়ে এসেছে এই পর্যায়ে মচমচ। তো চলো আমি এবার চিপসগুলোকে তুলে নেব। দেখো তুলে নেওয়ার আগে তোমাদের একবার দেখিয়ে দিই, আমি এই একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছিলাম। তো এইভাবে আওয়াজ করলে ভালোই বোঝা যাবে চিপসগুলো হয়ে এসেছে। আমি এই পার্টটাতে অল্প একটু নুন এবং জল মিক্সড করে দিয়েছিলাম যাতে চিপসটা একটু নুন নুন লাগে। তো দেখলাম আমি প্রচণ্ড ছিট করছে, তো সেই কারণে আমি পরের বারে আমি নুন এবং জলটা ছাড়াই ব্যবহার করেছি। খেতে ভীষণ সুন্দর হয়েছিল, একটু নুনটা কম ছিল, যে মানে তোমরা দশ টাকার প্যাকেটটা যে চিপসটা খাও তো সেখানে তো নুন কমই থাকে, তো সেক্ষেত্রে আমি বেশি নুন ব্যবহার করিনি এখানে। চিপসটা ভীষণ সুন্দর একটা কালার এসেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা মচমচে হয়েছে চিপসটা।
তো দেখো এখানে খুব সুন্দর মচমচে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।